সাবেক ব্রিটিশ নগরমন্ত্রী ও লেবার পার্টির আইন প্রণেতা টিউলিপ সিদ্দিক বাংলাদেশে তার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তার পরোয়ানাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার হিসেবে অভিহিত করেছেন। তার বিরুদ্ধে অভিযোগে বলা হয়েছে, তিনি তার বড় খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে অবৈধভাবে একটি প্লট পেয়েছেন। সোমবার চোদ্দ এপ্রিল সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় হ্যামস্টেড ও হাইগেটের এমপি টিউলিপ বলেন, বাংলাদেশি কর্তৃপক্ষের কেউই আমার সঙ্গে যোগাযোগ করেনি। পুরো সময়টা তারা ট্রায়াল বাই মিডিয়া করেছে। আমার আইনজীবীরা স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশি কর্তৃপক্ষকে চিঠি লিখেছেন, কিন্তু তারা কোনো জবাবই দেয়নি। খবর দ্য গার্ডিয়ানের। তিনি আরও বলেন, আপনারা নিশ্চয়ই বুঝবেন আমি এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারকে সম্মান দেখিয়ে কোনো মন্তব্য করব না। এটা পুরোপুরি একটি হয়রানিমূলক রাজনৈতিক অপপ্রচার। আমার বিরুদ্ধে কোনো অভিযোগের সত্যতা নেই, এমনকি কোনো প্রমাণও নেই যে আমি কিছু ভুল করেছি। এর আগে রোববার তেরো এপ্রিল ঢাকায় পূর্বাচলে প্লট বরাদ্দে অনিয়মের মামলায় টিউলিপ সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। দুর্নীতি দমন কমিশন দুদকের মামলায় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। জানা যায়, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার শাসনামলের সময় টিউলিপের অবৈধভাবে জমি পাওয়ার অভিযোগের তদন্ত করছে সংস্থাটি। তদন্তের অংশ হিসেবে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। শেখ হাসিনা এবং তার পরিবার বাংলাদেশে অবকাঠামোগত ব্যয় থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড পর্যন্ত আত্মসাতের অভিযোগ তদন্ত করছে দুদক। হাসিনার রাজনৈতিক প্রতিপক্ষ ববি হাজ্জাজের একাধিক অভিযোগের ভিত্তিতে চলছে এই তদন্ত। বিবিসি আদালতের নথিগুলো পর্যালোচনা করে বলছে, টিউলিপ সিদ্দিককে দু হাজার তেরো সালে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে সহায়তা করার জন্য অভিযুক্ত করেছেন হাজ্জাজ। ওই চুক্তির কারণে দাম বেড়েছিল প্রকল্পটির। তবে টিউলিপের আইনজীবী প্রতিষ্ঠান স্টিফেনসন হারউড এর সিনিয়র পার্টনার পল থুয়েট এক বিবৃতিতে অভিযোগগুলোকে মিথ্যা বলে দাবি করেছে। তিনি বলেছেন, অভিযোগগুলো রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। দুদক কোনো প্রমাণ পেশ করেনি বা সিদ্দিককে গ্রেপ্তারি পরোয়ানা সম্পর্কে অবহিত করেনি। টিউলিপের আইনজীবী আরও বলেন, স্পষ্ট করে বলতে গেলে তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনার কোনো ভিত্তি নেই এবং তিনি অবৈধ উপায়ে ঢাকায় একটি জমি পেয়েছেন এমন অভিযোগের সত্যতা নেই। তার বাংলাদেশে কখনো জমি ছিল না এবং তিনি কখনো তার পরিবারের সদস্যদের বা অন্য কাউকে জমি বরাদ্দে প্রভাবিত করেননি। সিদ্দিকের বিরুদ্ধে করা এটি বাদেও অন্য কোনো অভিযোগের সমর্থনে দুদকের পক্ষ থেকে কোনো প্রমাণ সরবরাহ করা হয়নি এবং এটা আমাদের কাছে স্পষ্ট যে অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যোগ করেন থুয়েট। এ বিষয়ে পরোয়ানা জারির আগে দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বিবিসিকে বলেছিলেন, অভিযোগগুলো কোনোভাবেই লক্ষ্যবিহীন এবং ভিত্তিহীন নয়। তদন্ত হচ্ছে দুর্নীতির দালিলিক প্রমাণের ভিত্তিতে। উল্লেখযোগ্যভাবে যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে আনুষ্ঠানিকভাবে কোনো বন্দি বিনিময় চুক্তি নেই। টিউলিপ সিদ্দিকের এক প্রতিনিধির ভাষ্যমতে, তার বিরুদ্ধে অভিযোগ আনার কোনো ভিত্তিই নেই এবং ঢাকায় কোনো প্লট তিনি অবৈধভাবে পেয়েছেন এমন অভিযোগের কোনো সত্যতাও নেই। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।